আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন আপনাদের জন্য ভিডিও মেক করা হচ্ছে না, that's why আজকে একটা ভিডিও মেক করার জন্য এরকম একটা প্লেসে চলে আসছি। বাইকের ক্লাচের কেবল, বাইকের যে ক্লাচের কেবলটা আছে ওই কেবলের ওয়্যার আপনি কখন চেঞ্জ করবেন, কত কিলোমিটার পর চেঞ্জ করবেন? তো আপনারা এই বিষয়টা শুনে একটু অবাক হয়ে যেতে পারেন যে ভাই বাইকের ক্লাচের যে কেবলটা আছে এই কেবলের ওয়্যার বুঝি আবার চেঞ্জ করা লাগে। আসলে আপনার বাইকটি বৃষ্টিতে ভিজার কারণে অথবা বাইক ওয়াশের কারণে বাইকের যে কেবলটা আছে ওই কেবলের ভিতরে অনেক সময় পানি জমে এবং ওইটার ভিতরে জাং ধরতে থাকে, যার কারণে কেবলটা অনেক দুর্বল হয়ে যায়, দুর্বল হয়ে শক্ত হয়ে যায়। এই সকল জনিত কারণে বাইকের ক্লাচের যে ওয়্যারটা আছে ওই ওয়্যারটা আপনার নির্দিষ্ট একটা কিলোমিটার না হলেও নির্দিষ্ট একটা সময় পর চেঞ্জ করতে হবে। সো ওই সময়টা কখন আসবে ওই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো চলুন দেখা যাক ওই সময়টা কখন আসবে।
তো আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি হেলমেটের মধ্যে ক্যামেরাটা সেট আপ করে নিছি। তো এ হচ্ছে ক্লাচ আর এ হচ্ছে ক্লাচের ওয়্যারটা। সো এই ক্লাচের ওয়্যারটা যখন বৃষ্টিতে ভিজে তখন এইখান দিয়ে পানি ঢুকে, যার কারণে ভিতরে জাং পড়ে যায়। এই যে দেখেন জাংয়ের দাগগুলো আছে কভারের মধ্যে। তো জাং পড়ার কারণে ভিতরের যে ওয়্যারটা আছে ওই ওয়্যারটা জাং ধরে নষ্ট হয়ে যায়, যার কারণে ছিঁড়ে যাওয়ার পসিবিলিটি থাকে যে কোনো সময়। তো আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের ক্লাচের কেবলটা এই সময় বা এখন সময় হয়েছে চেঞ্জ করার, এটা কিভাবে বুঝবেন? যখন দেখবেন আপনার ক্লাচ ধরার সময় আপনার কাছে শক্ত শক্ত অনুভূত হচ্ছে বা ক্লাচ ধরার পর জ্যাম জ্যাম লাগতেছে, ছাড়তে চাইতেছে না, হাত দিয়ে ধাক্কা দিয়ে ক্লাচ ছাড়তে হইতেছে, তখন বুঝবেন যে ক্লাচের ওয়্যারের ভিতরে পানি ঢুকছে, পানি ঢুকে ঝাং ধরে ক্লাচের ওয়্যারটা নষ্ট হয়ে গেছে। সো তখনই আপনারা ক্লাচের কেবলটা চেঞ্জ করবেন, আর নয়তো যে কোনো সময় ঘটতে পারে যে কোনো বিপদ। কারণ এটা ছিঁড়ে গেলে এই কেবলটা সচরাচর সব সার্ভিসিং সেন্টারের মধ্যে পাওয়া যায় না। আর এটা চেঞ্জ করার জন্য আপনাকে অনেকগুলো টাকা গুনতে হবে না, মাত্র 20 থেকে 30 টাকা দিয়ে আপনি এটার ভিতরে ওয়্যারটা চেঞ্জ করতে পারবেন। সো এই সামান্য কিছু ভুলের কারণে আপনি পড়তে পারেন মহাবিপদে, যার কারণে আপনি যখনই দেখবেন যে ক্লাচটা শক্ত শক্ত মনে হচ্ছে তখনই আপনি ক্লাচের ওয়্যারটা চেঞ্জ করে দিবেন।